নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। যে যে প্রান্ত থেকে দেখছো আজকের এই ভিডিওটি, আশা করি তোমরা প্রত্যেককে সুস্থ আছো। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার সমস্ত সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে তোমাদের কাছে একটি ভাইব্রাফোন কিভাবে তোমরা বানাবে এবং কিভাবে তোমরা বাজাবে তার বিষয়ে একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। তবে ইয়ামা I series কিংবা ই সিরিজ যে কোনো কিবোর্ড হোক না কেন, তোমরা এই ভাইব্রাফোন বেলটি মডিফাই করে বানাতে পারবে। একদম রোল্যান্ড টাইপ টোনটা তোমরা আনতে পারবে। তবে ওই টাইপ আনার জন্য তোমাদের একটু পিচ ব্যান্ড ইউজ করতে হবে, তাহলে টোনটি তোমাদের আরও খুব সুন্দর লাগবে শুনতে। তো আমি তোমাদের একটু টোনটা শোনাই। তো তোমরা শুনলে টোনটি, তবে আজকে তোমাদের দেখাবো কিভাবে টোনটিকে তোমরা বানাবে। খুবই সুন্দর একটা চমৎকার টোন শুনতে লাগছে। তো এই টোনটি কিভাবে তোমরা মডিফাই করবে এটা আজকে তোমাদের আমি দেখাবো, একদম খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেব। এইভাবে তোমরা যে কোনো ইয়ামা ই সিরিজ কিংবা I series যে কোনো মডেলের কিবোর্ড থাকুক না কেন, তোমরা এইভাবে মডিফাই করতে পারবে। চলো তাহলে তোমাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, আগে তোমাদের দেখাই তোমরা ভাইব্রাফোন বেলটি কিভাবে বাজাবে। দেখো বন্ধুরা, তোমরা একটি মাইনর কর্ডের উপরে রাখবে, তিনটি মেজর কর্ডের উপরে রাখবে, ঠিক আছে? হয়তো বোঝাতে পারলাম না, তবু বলে দিই। আমি বি ফ্ল্যাটকে সা ধরে করছি, তো এক আমি কিবোর্ডে টোটাল অক্টেভটা দেখাতে পারছি না, তবে আমি তোমাদের দুটো দুটো তিনটে তিন অক্টেভের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি। এখান থেকে একটা অক্টেভ, এখান থেকে একটা অক্টেভ, দুটো এখান থেকে একটা অক্টেভ, এই তিনটে অক্টেভের মধ্যে তোমাদের আমি দেখাচ্ছি। আমি যদি বি ফ্ল্যাটকে সা ধরে বাজাই, তাহলে তোমরা প্রথম বি ফ্ল্যাট মাইনর স্কেলে তোমরা কর্ড দেবে, তারপরে পরের নোটটা মানে ওয়ান সেভেন সিক্স ফাইভ। আমি যদি এখান থেকে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এটাকে যদি ওয়ান ধরি ওয়ান সেভেন সিক্স ফাইভ, প্রথম বি ফ্ল্যাট মাইনর, তারপরে হচ্ছে G sharp major, one seven হয়ে গেল, six, F sharp major, F major, আবার হচ্ছে বি ফ্ল্যাট মাইনর। এই নোটটা, এফ নোটটা এদিকেও নিতে পারি, এদিকেও নিতে পারি, ঠিক আছে? তাহলে দেখো কিভাবে তোমরা এটা বাজাবে। পা থেকে শুরু করছি, এরপরে জি শার্প মেজর, এরপরে এফ শার্প মেজর, তারপরে এফ এফ মেজর, আবার বি ফ্ল্যাট মাইনর। এইভাবে তোমরা বাজাবে। চলো এবার তোমাদের আমি দেখাই কিভাবে তোমরা এই ভাইব্রাফোন বেলটিকে তোমরা মডিফাই করবে এবং ব্যাংকে সেভ করবে। বন্ধুরা, আমি এই যে ভয়েস বটম আছে, ভয়েস বটমে গিয়ে টোন নিয়েছি ভাইবস টু জিরো নাইন, দুশো ন নম্বর টোন ভাইবস। এইবার আমি এই যে ফাংশান বটম আছে এটা প্রেস করলাম, আর এই যে ক্যাটাগরি প্লাস ক্যাটাগরি মাইনাস, এটা আমি প্রেস করে করে আমি সেটিংসগুলো করব। দেখে নাও কত কি আছে। আমার টোনটি করা আছে, জাস্ট তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা করে নেবে। স্টাইল ভলিউম একশো, একশোর বেশিও রাখতে পারো, যে এটা হচ্ছে যে রিদিম বাজবে তার ভলিউম। সং ভলিউম, তবলা ভলিউম, এগুলো কিছুই করছি না। ট্রান্সপোজ জিরো জিরো, টিউনিং চারশো তিপান্ন, O H Z, P B range zero two, split point zero fifty four, touch sense, এটা তোমরা সফট রাখতে পারো, নাহলে মিডিয়াম রাখতে পারো, আমি অফ রেখেছি। Master volume full one twenty seven, M octave zero, M pan zero sixty four, M reverb full one two seven, M chorus zero zero zero, M attack zero sixty four, M release hundred ten, M cut off hundred twenty, M reso hundred twenty, D voice, D ভয়েসে আমি ভাইবস রেখেছি, একই টোন রেখেছি। এটা তোমরা স্ট্রিংস রাখতে পারো, কিন্তু তখন ডুয়েল ভলিউমটা আস্তে করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। তবে আমি ভাইবস রেখেছি, D volume one twenty seven full রেখেছি, D octave zero, D pan zero sixty four, D reverb one twenty seven, D chorus zero twenty, D attack zero sixty four, D release hundred five, D cut off zero sixty four, D reso hundred ten, S voice split তোমরা স্ট্রিংস রাখতেও পারো, তবে ভাইব যেহেতু ভাইব্রাফোন বাজাবে তখন হচ্ছে লোয়ার অক্টেভ থেকে বাজাতে সুবিধা হবে, লোয়ার অক্টেভ থেকে নিতে হবে, তাহলে টোনটা সুন্দর লাগবে। তাই আমি স্প্লিট পয়েন্টে কিছু করছি না।
এবার হচ্ছে রিভাব, রিভাবে আমি রেখেছি hall three zero three, chorus, কোরাসে রেখেছি ফ্ল্যাঞ্জার ওয়ান, মাস্টার ইকুইলাইজার একটা বুস্টার টু আছে, ওয়াইড, ওয়াইড অফ আছে চার নম্বর। তারপর হার্ম টাইপ ডুয়েট ওয়ান আছে, harm volume one twenty seven আছে, আরপিজিও টাইপ ট্রিল ওয়ান ফোরটিন আছে, আরপিজিও ভেলো অরিজিনাল ওয়ান। আর বিশেষ কিছুই করছি না। এবার আমি টোনটিকে সেভ করব। ব্যাংকের সিরিয়াল ওয়াইজ এক নম্বর ব্যাংকে চারটে টোন আছে, দু নম্বর ব্যাংকে চারটে টোন আছে, তিন নম্বর ব্যাংকে আমি দুয়ে টোনটা সেভ করব। তাই তিন নম্বর ব্যাংক, আমি ব্যাংকটা একবার প্রেস করলাম, তিন নম্বর ব্যাংক চলে এলো, আমি দুয়ে টোনটি সেভ করব। তাহলে ব্যাংক বটম প্রেস করে টু প্রেস করব। প্রেস করলেই দেখতে পাচ্ছ রাইটিং অপশানটা আসছে। এরপরেই টোনটা সেভ হয়ে যাবে, কিছুক্ষণ সময় নেবে, সেভ হয়ে গেল টোনটি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, হরে Krishna, হরি বল।